সবাইকে স্বাগতম। আজকে অনলাইন স্কুল শেরপুরে আমি আমার প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সবাই তোমরা ভালো আছো এবং এখানে যারা এই অনলাইন স্কুলের আয়োজন করেছে সকল উদ্যোক্তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই এবং আজকে তোমাদের সফলতা ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে সেট ও ফাংশন নিয়ে আলোচনা করব। যদিও আজকের প্রথম ক্লাসে শুধুমাত্র সেটের উপরেই আমার আলোচনা সীমাবদ্ধ থাকবে। নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তারা একটু মনোযোগ সহকারে সতর্কতার সাথে সবাই একটু খাতা কলম নিয়ে বসে যাও। দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হয়তো একবার করে সেট ফাংশন হয়তো ক্লাস করেছো, আবার আমার এখানে হয়তো হয়তো রিভিশন হচ্ছে বা নতুন করে আবার আলোচনা হচ্ছে। আশা করি তোমাদেরও কাজে লাগবে। আমি চাচ্ছি আসলে যতটুকু আমরা আলোচনা করব এখানে যতটুকু সম্ভব হয় যেভাবে যতটুকু আলোচনা করতে পারি নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য একটা কমপ্লিট পরিচ্ছন্ন ধারণা হয়। নবম শ্রেণীরা নতুন করে ধারণা অর্জন করবে আর দশম শ্রেণীদের রিভিশনের বিষয়টা হয়ে যাবে। আশা করি সবাই সফলতা অর্জন করবে। চলো আমরা ক্লাস শুরু করি। আজকে আলোচনার বিষয় আমরা সেট নিয়ে কথা বলবো। আমাদের আমার বিশ্বাস যে তোমরা সেটের উপরে হয়তো কিছু না কিছু ধারণা সবারই আছে, তবু আমি প্রাথমিক থেকে কিছু কথা না বললেই নয়, আমি একেবারে প্রাথমিক থেকে কিছু কথা বলছি, আর যেগুলো বিশেষ প্রয়োজনীয় সেগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত ব্যাখ্যাতে যাব। আমরা জানি, তোমরাও জানো যে সেট হচ্ছে সুসংজ্ঞায়িত বাস্তব জগতের সুনির্দিষ্ট কতগুলো জিনিসের বা বস্তুর সংগ্রহ। সেটকে প্রকাশ করার জন্য আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করি, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি। এখানে দ্বিতীয় বন্ধনীটা আসলে সেটের চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। এখানে বন্ধনী বড় কথা না, বড় কথা হচ্ছে সেটের চিহ্ন হিসাবে এখানে দ্বিতীয় বন্ধনীটা ব্যবহার করা হবে। পরবর্তীতে আমরা জানি সেট গঠনের পদ্ধতি কয়টা? দুইটা। আমরা দুটি পদ্ধতিতে আমরা সেটকে প্রকাশ করি, একটা হচ্ছে গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। আমরা যদি একদম শুরু থেকে শুরুর দিকে তাকাই তাহলে এক নম্বরে যদি আমরা গঠন পদ্ধতির কথা একটু বলি, যে আমাদের বিষয়টা হচ্ছে যখন কোনো সেটের উপাদানগুলোকে নির্দিষ্ট করে উল্লেখ না করে বিশেষভাবে সংজ্ঞায়িত করে বোঝানো হয় তখন আমরা সেটাকে গঠন পদ্ধতি বলি। যেমন একটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে একটা সেটকে লিখছি এরকম করে, এক্স একটা এলিমেন্টস সাচ that x হলো টুয়েলভ এর গুণনীয়ক। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এক্স একটা এলিমেন্ট, এই সেটের উপাদানটা হচ্ছে এক্স, সেখানে এক্স হলো কি টুয়েলভ এর গুণনীয়ক। আমরা জানি, আমরা যদি এটা অ্যান্সার বা এটা আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে আমরা জানি কি টুয়েলভ এর গুণনীয়কগুলো কি কি, টুয়েলভ এর গুণনীয়কগুলো কি কি, টুয়েলভ এর গুণনীয়কগুলো আমরা সবাই জানি যে টুয়েলভ এর গুণনীয়ক হচ্ছে, গুণনীয়ক হলো ওয়ান টু থ্রি আছে, ফোর আছে, সিক্স আছে, টুয়েলভ আছে। আমরা এই টুয়েলভের গুণনীয়কগুলো পেয়ে গেলাম। তাহলে আমাদের নির্ণয় এই সেটটাকে আমরা যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমাদের কি দাঁড়াবে? টুয়েলভের গুণনীয়কের সেট কোনটা দাঁড়ালো? এটা থেকে আমরা বলতে পারবো যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা এটাকে তালিকাবদ্ধ করে দিলে যেটা পাচ্ছি। এখন আমরা উপরে এক ধরনের কথা বলেছি, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখানে বলেছি এক্স সাচ that x হলো টুয়েলভের গুণনীয়ক, আর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে শুধু টুয়েলভের গুণনীয়কগুলো লিখেছি। এটা হলো আরেকটা পদ্ধতি যেটা আমি ইতিমধ্যে বলেছি যে তালিকা পদ্ধতি। তাহলে আমাদের সেট গঠনের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। গঠন পদ্ধতিকে তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে পদ্ধতিকে আবার গঠন পদ্ধতিতে রূপান্তরিত করা যায়। আমরা কিভাবে সেটা করতে পারি? আমরা অন্য একটা সেট এখন লিখি, তালিকা পদ্ধতিতে আমরা একটা সেট লিখি। আমরা একটা সেটের উদাহরণ দিচ্ছি এখানে, ধরো লিখলাম দুই, তিন, পাঁচ, সাত, এই সংখ্যাগুলো আমরা লিখলাম। এই সেটের উপাদানগুলোর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? দুই, তিন, পাঁচ, সাত। একটু ভালো করে তাকালে দেখা যাবে উপাদানগুলো হচ্ছে মৌলিক সংখ্যা এবং অনূর্ধ্ব সাত, সাতের বড় নয়, মৌলিক সংখ্যা কিন্তু সাতের বড় নয়। তাহলে এটাকে যদি আমরা খুব সহজেই গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে আমরা শুধু কি লিখতে পারবো? এক্স সাচ that x মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা এবং হচ্ছে কি এক্স সেভেনের সমান অথবা বড়, মানে সেভেনের চেয়ে বড় নয়, এটা বলতে পারি। তাহলে আমরা দেখতে পেলাম তালিকা পদ্ধতিতে পদ্ধতিকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি এভাবে, আবার গঠন পদ্ধতিকেও আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারি। আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব না, আমরা দ্রুতই একটু মূল অঙ্কের দিকে চলে যাব। পরবর্তীতে আমরা যদি আসি সেটের প্রকারভেদের মধ্যে আমাদের সেটের যতগুলো সংজ্ঞা আছে এগুলো মেন বইয়ের উদাহরণে আলোচনা করা আছে, মেন বইয়ে আলোচনা করা আছে। আশা করি তোমরা এগুলো ফলো করলে সহজেই বুঝতে পারবা। এর মধ্য থেকে আমি অতি প্রয়োজনীয় যে সেটগুলোর কথা না বললে নয়, আমি সেগুলো নিয়ে একটু কথা বলবো। তোমাদের সর্বপ্রথমে জানা দরকার সার্বিক সেট। সার্বিক সেট কি জিনিস? একটা আলোচনা দিন অঙ্ক করতে গেলে একটা আলোচনা দিন যতগুলো সেট আসতে পারে সকল সেটের উপাদানগুলো যে সেটের মধ্যে বিদ্যমান থাকে সেই সেটকে আমরা সার্বিক সেট বলি। তোমরা হয়তো জেনে থাকবে। এই সার্বিক সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে আলোচনাধীন সকল সেটের উপাদানগুলো সেখান থেকে আসবে। আমরা সার্বিক সেট নিয়ে আলোচনা করার পর আমরা তোমাদের দেখাচ্ছি একটা সেটের সার্বিক সেট, শান্ত সসীম সেট, অসীম সেট, তারপরে হচ্ছে সংযোগ সেট, পূরক সেট, ছেদ সেট, এগুলোর সংজ্ঞা তোমরা বাসায় পড়ে নিবে। আমি এখানে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি, কারণ এগুলো সহজ বিষয়, এগুলো নিয়ে আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমরা কয়েকটা সেট লিখি, তোমরা একটু লক্ষ্য করো। আমি প্রথমে একটা সার্বিক সেট লিখে নিচ্ছি। আমরা সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করি। সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। আমরা সার্বিক সেটের মধ্যে কতগুলো উপাদান লিখলাম? সেভেন পর্যন্ত। ধনাত্মক পূর্ণ সংখ্যা লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত। আমরা এ সেটের কতগুলো উপাদান লিখলাম? এখান থেকে মূলত আমি তোমাদের একটু আলোচনা করে দেখাবো। এই যে সেটগুলো লিখলাম, এখান থেকে আমি কয়েকটা সেটের যে পারস্পরিক সম্পর্ক সেগুলো নিয়ে আলোচনা করে দেখাবো। তোমরা যদি খেয়াল করে দেখো, এর মধ্যে আছে দুই চার ছয়, যা সার্বিক সেট your উপাদান। বি এর মধ্যে আছে এক তিন চার, যা সার্বিক সেট your উপাদান। এখন এখান থেকে আমরা এ সেটের কথা যদি বলি, বি সেটের কথা যদি বলি, এখান থেকে আমরা কতগুলা সেট আলাদা করে আলোচনা করব। সেটা হচ্ছে যে একটা সেটকে আবার কতগুলো উপসেটে বিভক্ত করা যায়, সেখান থেকে উপসেটগুলোর মধ্যে আবার প্রকৃত উপসেট কোনগুলো, এগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত আসো আমরা এই উপাদানগুলোর মধ্য থেকে আমরা যদি এ সেটের কথা একটু আলোচনা আলাদা করে বলি, এ সেটের মধ্যে উপাদান সংখ্যা হলো দুই চার ছয়। আমরা যদি number of elements of A এটা দিয়ে প্রকাশ করি, number of elements of A, এই ব্যাপারটা হবে কত? থ্রি। এন অফ এ দ্বারা এ সেটের উপাদান সংখ্যা বোঝায়, আমরা এটা আলাদা করে ইন্ডিকেট করলাম। একই রকম করে আমরা যদি এন অফ বি বলি তাহলে হবে বি সেটের উপাদান সংখ্যা। কিন্তু পি অফ এ, যেটাকে আমরা পাওয়ার সেট বা শক্তি সেট বলে থাকি, সেটার কথাটা একটু আলাদা করে বলার জন্য আমরা এ সেটকে একটু বিশ্লেষণ করি। এ সেটের মধ্যে উপাদান আছে তিনটা। এ সেটকে আমরা যদি এর সবগুলো উপসেটে বিভক্ত করতে চাই তাহলে কি করতে পারি? দেখি আমরা এ সেটের উপাদানগুলো আমরা কি কিভাবে লিখতে পারি। এর মধ্যে আমাদের একটু উপসেট নিয়ে আর প্রকৃত উপসেট নিয়ে আলোচনা করা দরকার, আমি সেটাও বলবো। এ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে আমরা সেগুলো আরেকবার লিখলাম দুই চার ছয়। এ সেট থেকে আমরা আরো কিছু উপাদান লিখলাম, দুইটা করে উপাদান নিয়ে আমরা লিখলাম দুই চার, আমরা লিখলাম দুই ছয়, আমরা লিখলাম চার ছয়, আমরা দুই লিখতে পারি আলাদা করে, আমরা দেখো চার লিখতে পারি আলাদা করে, ছয় লিখতে পারি আলাদা করে। এবং আরেকটা উপাদান আছে তোমরা জানো, সেটা হলো ফাঁকা সেট ফাই।
এই যে আমরা উপাদানগুলো লিখেছি সবগুলো উপাদানই হচ্ছে এ সেটের উপসেট। এখানে লক্ষ্য করলে দেখা যাবে প্রথম সেটটা এ সেটের সমানই হয়ে গেছে, তার মানে প্রত্যেক সেট তার নিজের একটা উপসেট। আবার ফাই এমন একটা সেট, ফাই এমন একটা সেট যার কোনো উপাদানই নাই, যার কোনো উপাদান নাই সেও যে কোনো সেটের একটা উপসেট। কিন্তু পরবর্তীতে আমরা আরো অনেকগুলো সেট লিখেছি, আমরা গণনা করলে দেখবো এখানে মোট সেটের সংখ্যা পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এর মধ্যে একটা সেট আছে যে এ সেটের সমান সেট হয়ে গেছে, মানে এ সেট যে কথা আর এই সেট একই কথা হয়ে গেছে, একই সমান হয়ে গেছে পরিমাণগতভাবে বা উপাদানগত হিসাবে। এই জন্য এ সেট এই সেট এ সেটের সমান, এই সেটটা বাদ দিলে বাদ বাকি যত সেট থাকতেছে সবগুলো সেটই হচ্ছে এ সেটের প্রকৃত উপসেট। কিন্তু এ সেট এই প্রথমটা সহ প্রথম উপাদান সহ যতগুলো উপসেট এখানে আছে সবগুলো হচ্ছে এ সেটের উপসেট। আমরা এটাকে এই সবগুলোকে যদি একত্রে আমরা বলি তাহলে এটাকে বলা হয় শক্তি সেট বা power set, P of A. আমরা যদি পি অফ এ বলি, এখানে পি অফ এর উপাদান সংখ্যা কত দাঁড়াইলো? পি অফ এর উপাদান সংখ্যা আমরা গুনে দেখেছি এইট দাঁড়াইছে। এর আগে আমরা লিখেছিলাম N of A, N of এর উপাদান সংখ্যা কত হয়েছিল? এন অফ এর উপাদান সংখ্যা হয়েছিল থ্রি। এই জিনিসটা একটু আলাদা করে মাথায় রাখবা। পাশাপাশি আমি এখানে যেটা বলতে চেয়েছিলাম, আমরা উপসেটগুলো আলাদা করতে গিয়ে যে এখানে একটা প্রকৃত উপসেট আমরা একটা একটা উপসেটকে বাদ দিলে বাদ বাকি যে সেটগুলো আছে সেগুলো সবগুলোই প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটের সংখ্যা কিন্তু একটা উপসেট উপসেট কমে যাবে, মূল সেটের উপাদান থেকে শক্তি সেটের উপাদান থেকে একটা উপাদান কমে যাবে। সেটা হচ্ছে যে প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা তাহলে কতগুলো দাঁড়াইলো? একটা দুইটা তিনটা, এইভাবে গণনা করলে দেখা যাবে সাতটা, একটা মানে সমান যে সেটটা আছে সেটা বাদ দিয়ে। তাহলে আমরা এখানে শক্তি সেট নিয়ে আর উপসেট নিয়ে উপসেট নিয়ে একটু কথা বলেছি। তাহলে আমরা দেখলাম কোন সেটের উপাদান সংখ্যা সেই সেটের সমান হইলেও সে তার উপসেট, আর ফাঁকা সেট সেও তার উপসেট, এবং অন্যান্য যত অংশ সেট আছে উপাদান নিয়ে যত সেট গঠিত হয় সবগুলো হচ্ছে তার উপসেট। শুধুমাত্র কোন সেট যদি সেই সেটের সমান হয়ে যায় সে তার প্রকৃত উপসেট হতে পারবে না। প্রকৃত উপসেট হতে হলে কমপক্ষে একটা উপাদান প্রথম মানে প্রদত্ত সেটে কমপক্ষে একটা প্রদত্ত সেটের চাইতে চাইতে কমপক্ষে একটা উপাদান কম থাকতে হবে, তাহলে সেটা প্রকৃত উপসেট হবে। একটু খেয়াল করে দেখবা, তোমাদের হয়তো এই বিষয়টা নিয়ে হেজিটেশন হতে পারে কখনো কখনো। এটা হলো প্রকৃত উপসেট চিহ্ন, এটা হলো প্রকৃত উপসেট চিহ্ন, আর সরি এটা হলো উপসেট চিহ্ন, এটা হলো উপসেট চিহ্ন, আর প্রকৃত উপসেটটার চিহ্ন হচ্ছে এটা। প্রকৃত উপসেট আর উপসেট একটু ডিফারেন্সটা খেয়াল করে দেখবা, এটা হলো উপসেট আর এটা হলো প্রকৃত উপসেট। এই বিষয়টা একটু মাথায় রাখবে, মাঝে মাঝে এটা একটু তোমাদের হেজিটেশন লেগে যায়, এটা একটু মাথায় রাখবে। উপসেট এবং প্রকৃত উপসেট, এই চিহ্নটা দ্বারা উপসেট বোঝায়, এই চিহ্নটা দ্বারা প্রকৃত উপসেট বোঝায়। এরপরে আমরা তোমাদের সংযোগ সেট, ছেদ সেট এবং কার্তেশীয় গুণজের গুণজ সেট, এগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আমি আবারও দুইটা সেট লিখি, এ একটা, বি একটা এবং সি রেখে দিলাম। আমরা সেটের গুরুত্বপূর্ণ দুইটা জিনিস হলো সংযোগ সেট আর ছেদ সেট। আমরা সিম্পলি একটু সংযোগ সেট আর ছেদ সেট নিয়ে কথা বলে সামনের দিকে পরে অগ্রসর হচ্ছি। আমাদের এখান থেকে আমরা একাধিক উদাহরণ হিসাবে আমরা একটু আলোচনাটা শর্টকাট করার জন্য সিম্পলি এগুলো আলোচনা করে যাচ্ছি। যে আমরা এটা হলো সংযোগ সেটের চিহ্ন ইউর মতো, এ সংযোগ বি, আমরা এর উপাদানগুলো যদি লিখি দুই চার ছয়, ইউনিয়ন বি এর উপাদানগুলো যদি লিখি দুই তিন চার। সংযোগ সেটের ব্যাপারটা কি সরাসরি তোমরা সহজেই জানো, এইটাও পড়ে এসেছো যে কমন আনকমন যত উপাদান আছে সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। তাহলে এখানে আছে দুই চার ছয় আর এখানে আছে দুই তিন চার। আমরা যদি পর্যায়ক্রমের উপাদানগুলো লিখি তাহলে আমরা কি পাচ্ছি, এরকম পাচ্ছি দুই তিন চার ছয়, চারটা উপাদান পাচ্ছি। এবং সেটের মধ্যে কোনো উপাদানই সাধারণত রিপিট করার দরকার নাই, পুনরাবৃত্তি করার দরকার নাই। যে সেটগুলো একাধিক জায়গায় থাকলে একবার লিখলেই চলে এবং সেটের মধ্যে ক্রম পরিবর্তন হলেও কোনো অসুবিধা নাই, আগেরটা পরে বা পরেরটা আগে থাকলেও কোনো অসুবিধা নেই, আমাদের লেখা যায়। দুই নম্বরে আমরা এটা সংযোগ সেট নিয়ে কথা বললাম একটুখানি, আমরা এবার ছেদ সেট নিয়ে একটু কথা বলি। এ ইন্টারসেকশন বি, এটাকে ছেদ সেট বলা হয়, এই চিহ্নটা হলো ছেদ সেটের চিহ্ন। আমরা উপাদানগুলো যদি লিখি দুই চার ছয় ইন্টারসেকশন দুই তিন চার, এই দুইটা সেটের মধ্যে ইন্টারসেকশন বা সেট করছে কোন উপাদানগুলো একটু লক্ষ্য করলে দেখবা এই দুইটা সেটের মধ্যে দুই আর দুই কমন পড়ে গেছে, চার আর চার কমন পড়ে গেছে, মানে দুইটার মধ্যে সাধারণ উপাদান হলো two and four, two and four হলো কমন কমন এলিমেন্টস। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের ইন্টারসেকশন সেটের রেজাল্ট। তাহলে A union B, A intersection B, তার মানে দুটি সেটের সংযোগ এবং দুটি সেটের সেট বা ইন্টারসেকশন আমরা বুঝলাম যে সকল উপাদানগুলো একবার করে লিখলে যে সেটটা পাওয়া যায় সেটা হলো সংযোগ সেট। সকল উপাদানগুলো মধ্য থেকে যে উপাদানগুলো কমন আছে, শুধুমাত্র দুইটা জায়গাতে সাধারণ উপাদান বিদ্যমান, সেগুলো হচ্ছে ছেদ সেট, আমরা সেটা লিখলাম। তো এভাবে আশা করি তোমরা যে কোনো সেট দিলে এভাবে তোমরা লিখতে পারবা। সেখান থেকে আমি এখন যদি এ ইন্টারসেকশন বি থেকে আমরা যদি কিছু প্রশ্ন করি তোমাদের, ধরো এরকম একটা প্রশ্ন দাঁড়ালো যে n of A intersection n of A intersection B equal to what. তা আমি একটু আগে তোমাদের বুঝিয়েছিলাম যে n of A intersection B মানে হচ্ছে এ ইন্টারসেকশন বি এর এলিমেন্টস এর উপাদান সংখ্যা কত, দুইটা আছে, জাস্ট একটা দুইটা, দুইটা উপাদান আছে। বাট যদি আমরা তোমাদেরকে এই প্রশ্নটা করি P of A intersection B equal to what, P of A intersection B equal to what, তা আমরা পেয়েছি এ ইন্টারসেকশন বি এর বদলে আমরা পেয়েছি টু কমা ফোর, মানে দুইটা উপাদান পেয়েছি আমরা, আমরা দুইটা উপাদান পেয়েছি। এই দুইটা উপাদান থেকে আমরা দেখি এর কতগুলো উপসেট লেখা সম্ভব। সকল উপসেটকে সকল উপসেটকে আমরা যদি একত্রে একটা সেটের মাধ্যমে প্রকাশ করি তখন সেটা শক্তি সেট বা পাওয়ার সেট হয়, সেটাকে আমরা পি অফ হ্যাঁ এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করতে পারি। পি অফ এ সেটের শক্তি সেট হলে পি অফ এ দ্বারা প্রকাশ করতে পারি। তো এখন n of A intersection B equal to আমরা পেয়েছি টু, দুইটা উপাদান, কিন্তু P of A intersection B equal to বলতে আলাদা একটা সেট, যেটা হচ্ছে এ ইন্টারসেকশন বি এর যতগুলো উপসেট আছে সবগুলো উপসেটকে একত্রে লিখতে হবে আমাদের। প্রথমত এ ইন্টারসেকশন বি এর বদলে আমরা যে মূল উপাদানটা পেয়েছিলাম টু কমা ফোর, দ্বিতীয়ত আমরা এখান থেকে ভেঙে ভেঙে টু একটা উপসেট লিখতে পারি, একটা উপসেট টু লিখতে পারি, একটা উপসেট ফোর লিখতে পারি, একটা উপসেট ফোর লিখতে পারি, আর একটা উপসেট আমরা লিখতে পারি ফাঁকা সেট ফাই। কেননা বলেছিলাম যে কোনো সেটের একটা ফাই হলো একটা উপসেট। এটা হলো P of A intersection B. এখন যদি বলি P of A intersection B এর উপাদান সংখ্যা কত, তাহলে গণনা করে দেখা যাবে দু এক দুই তিন চারটা উপাদান আছে। N of A intersection B equal হলো দুই, তখন P of A intersection B equal হলো চার। একটা মজার ব্যাপার আছে এখানে, আমরা তোমরা জানো যে শক্তি সেটের সাথে এক কোনো সেটের উপাদান সংখ্যার একটা সম্পর্ক থাকে। N of A intersection B equal to হলো দুই, যখন উপাদান সংখ্যা দুই তখন তার পাওয়ার সেটের উপাদান সংখ্যা হয়েছে চার। আমরা এর আগে একটা পাওয়ার সেটের অঙ্ক করিয়ে দেখাইছিলাম, তখন তিনটা উপাদান ছিল, তার উপসেটের উপাদান সংখ্যা হয়েছিল আটটা। তাহলে সেটা একটা সূত্রের সাথে যায়, সেটা হলো two to the power n, সেটা হচ্ছে two to the power n. মূল সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে পাওয়ার সেট বা শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. যেমন আমরা এখনই দেখেছি মূল সেটের উপাদান সংখ্যা যখন দুই হয়েছে তখন পাওয়ার সেটের উপাদান সংখ্যা চারটা হয়েছে, তার মানে two to the power two equal to four. এরকম করে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে এটা প্রায়ই পরীক্ষাতেও আসে এবং অতি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এরকম একটা অঙ্ক প্রায়ই পরীক্ষাতে আসতে দেখা যায়। সেটা হচ্ছে যে A equal to one two three হলে এবং এর উপাদান সংখ্যা n হলে হলে দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power n হবে। আমরা এটা একটু তোমাদের সাথে আলোচনা করি বিষয়টা নিয়ে, সবাই একটু খেয়াল করে দেখো। এরকম অঙ্ক যে কোনোভাবে আসতে পারে, এ হইতে পারে অথবা এ ইন্টারসেকশন বি এর পরে যে উপাদানগুলো আসলো সেরকম হইতে পারে। আমরা এটা নিয়ে একটু কথা বলি। এর উপাদান সংখ্যা এখানে আমরা দিয়েছি এক দুই তিন তিনটা, আর power set of P of এর উপাদান সংখ্যা সেটা two to the power n কে সমর্থন করবে, আমরা সেটা প্রমাণ করে দিচ্ছি। যাদের কাছে খাতা কলম আছে তারা একটু লিখে নাও। ধন্যবাদ। আবার শুরু করছি, আজান শেষ হয়ে গেছে। অঙ্কটা প্রমাণ করে করে দিচ্ছি। আমরা হয়তো এভাবে অঙ্কটা শুরু করতে পারি যে মুছে দিচ্ছি, আশা করি তোমরা প্রশ্নটা উঠাইছো। আমরা এভাবে শুরু করতে পারি, দেওয়া আছে A equal to one two three, এর যে এলিমেন্টস গুলো দেওয়া আছে আমরা সেটা লিখলাম A equal to set of one two three। সুতরাং P of A equal to কি, এর সকল উপসেটগুলোর সেট, এ এর সকল উপসেটগুলোর সেট। আমরা পর্যায়ক্রমে এর সকল উপসেটগুলোর সেট লিখে যাই, ওয়ান টু থ্রি, আর ওয়ান দিয়ে একবার টু কে লিখি, one two one two, one দিয়ে আবার থ্রি কে লিখি, ওয়ান থ্রি, ওয়া এবার এবার আবার টু দিয়ে থ্রি কে লিখি, টু থ্রি। দুইটা দুইটা করে উপাদান লেখা শেষ। প্রথমে আমরা পুরোটাই লিখেছি, পরে দুইটা দুইটা করে উপাদান লিখেছি, এখন এককভাবে একটা একটা করে উপাদান লিখি, ওয়ান একটা, টু একটা, থ্রি একটা, আর একটা হচ্ছে ফাঁকা সেট ফাই। আমরা সবগুলোকে একত্রে একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম, তাহলে শক্তি সেটের আমরা সংখ্যাগুলো পেয়ে গেলাম। পি অফ এ হচ্ছে একটা সেট যার মধ্যে এ সেটের সকল উপাদানগুলো বিদ্যমান, এ সেটের সকল উপসেটের উপাদানগুলো বিদ্যমান। আমরা গণনা করে দেখি এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে আমরা লিখতে পারি এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এইট। আবার তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এর উপাদান কয়টা আছে এখানে, এর উপাদান সংখ্যা হলো তিনটা, ওয়ান টু থ্রি, তিনটা উপাদান আছে। আমরা তার জন্য বলবো যে আবার এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যা হচ্ছে থ্রি। সো আমরা বলতে পারি যে শর্তানুসারে, শর্তানুসারে আমরা বলতে পারি n equal to three, কেননা প্রশ্নে বলা ছিল যদি এর উপাদান সংখ্যা n হয়, সত্যিকার অর্থে এর উপাদান সংখ্যা হচ্ছে তিনটা, আর প্রশ্নে বলা ছিল যদি উপাদান সংখ্যা n হয় এর উপাদান সংখ্যা, তাহলে n হলো তিন, n এর মান আমরা পেলাম তিন। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি এভাবে লিখতে পারি two to the power n equal to two to the power three equal to eight, যা পি অফ এর উপাদান সংখ্যার সমান। আমরা এখানে পেয়েছি পি অফ এর উপাদান সংখ্যা হলো এইট, এটা এটা আমরা two to the power n equal to আমরা পেয়েছি এইট। আমরা ইচ্ছা করলে এভাবে লিখে দিতে পারি যা পি অফ এর উপাদান সংখ্যা, যা পি অফ এর উপাদান সংখ্যা লিখে নাও, যা পি অফ এর উপাদান সংখ্যা। সো that আর কিছু বলার দরকার নাই। আমরা পি অফ এ বের করেছিলাম, তার উপাদান সংখ্যা এইট পেয়েছি, আমরা two to the power n এর উপা এর এর মানটাও পেয়েছি এইট। তাহলে কি হয়ে গেছে, সে পি অফ এর উপাদান সংখ্যার সমান হয়েছে। সো আমরা বলতে পারি যে সুতরাং তোমরা ফিনিশিং দিয়ে দিবা যে অতএব, হ্যাঁ অতএব এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা n হলে পি অফ এর উপাদান সংখ্যা, আমি আর লিখছি না, তোমরা প্রশ্নটা থেকে লিখে দিবে বাকিটা। সেটা হচ্ছে যে অতএব এর উপাদান সংখ্যা n হলে পি অফ এর উপাদান সংখ্যা two to the power n হবে। তো এখানে একটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করলাম এবং তোমাদের সাথে আজকে যা আলোচনা করলাম তা থেকে আমরা একটা সৃজনশীল একটুখানি একটা সৃজনশীল আকারে একটা প্রশ্ন দিয়ে দিই তোমাদের, তোমরা দেখবা সৃজনশীলটা তোমরা করতে পারো কিনা। তোমরা সৃজনশীল একটু ফলো করো, আমি একটা সৃজনশীল লিখছি, একটা সৃজনশীলের উদ্দীপক লিখছি, তোমরা একটু ফলো করো বা সবাই খাতা কলমে প্রশ্নটা উঠায় নাও, সবাই খাতা কলমে প্রশ্নটা উঠাও, পরবর্তীতে তোমরা এটা সলিউশন করার চেষ্টা করবে। এবং যদি কারো কোনোটা প্রবলেম হয় মেন বইয়ের উদাহরণের অঙ্কগুলো দেখবে, সংজ্ঞাগুলো দেখবে, তোমরা নিজেরা স্টাডি করবে। প্রবলেম যদি হয় তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, অথবা আমরা পরবর্তী ক্লাসে তোমাদের কমেন্টস অনুযায়ী যার যা প্রশ্ন থাকে আমরা সেই অনুযায়ী আমি তোমার আমার আমরা পরবর্তীতে তোমাদের সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তোমরা এখন সৃজনশীলের প্রশ্নটা উঠায় নাও একটু।
X such that x belongs to N এবং x square is less than ten, x square less than, sorry বেশি ছোট হয়ে যায়, একটু বড় দিই, ten. A equal to x such that x মৌলিক সংখ্যা এবং x is less than ten. B equal to b equal to হলো four five দিলাম, c equal to x belongs to N such that x square is greater than seven এবং x cube is less than uh, x cube is less than ই দিয়ে দিই আমরা one thirty-six, one thirty-six। ক নাম্বার, আমরা তোমরা প্রশ্নটা উদ্দীপকটা খেয়াল করলে দেখবা গঠন পদ্ধতিতে দেওয়া হয়েছে, গঠন পদ্ধতিতে দেওয়া হয়েছে, বি কে তালিকা পদ্ধতিতে দেওয়া হয়েছে এবং সি সেটকে গঠন পদ্ধতিতে দেওয়া হয়েছে। যার কারণে আমরা ক নাম্বারে প্রশ্ন করছি যে এ, ক নাম্বারে প্রশ্ন করছি এ এবং বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, পদ্ধতিতে প্রকাশ করো, প্রকাশ করো। খ নাম্বার, আমরা একটু আগে যে ধরনের অঙ্ক তোমাদের দিয়েছিলাম, এ দেখাও যে বা প্রমাণ করো যে, প্রমাণ করো যে A intersection B union B union C equal to A union B intersection C. Simply আমি যে নিয়মগুলো শিখিয়েছি সেই নিয়মে করলে এটা হয়ে যাবে, অসুবিধা নাই। তোমরাও জানো সংযোগ এবং ইন্টারসেকশন কিভাবে করতে হয়। শেষে পি অফ বি, বি বাদ পি অফ বি বাদ এ নির্ণয় করো নির্ণয় করো এবং দেখাও যে এবং দেখাও যে পি অফ বি বাদ চিহ্ন এভাবেও লেখা যেতে পারে, আবার এভাবেও লেখা যেতে পারে, তোমাদের যেটা পছন্দ হয় সেটা লিখবা। বাদ চিহ্ন অবশ্য বাদ নিয়ে আমরা আলোচনা করিনি, সেটের অন্তর তোমরা চেষ্টা করবা, যদি পারো তো ভালো, না হলে আমরা পরের ক্লাসে আলোচনা করব। দেখাও যে পি অফ বি বাদ এ এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, সংখ্যা two to the power n কে সমর্থন করে, আমরা যেভাবে একটা অঙ্ক শিখালাম সেটার আদলে সমর্থন করে, যেখানে এন হচ্ছে পি অফ যেখানে এন হচ্ছে বি বাদ এ এর উপাদান সংখ্যা, ওইভাবে তোমরা অঙ্কটা করে নিবা। এবং আশা করি তোমরা উদাহরণ এবং বইয়ের যে সংজ্ঞাগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে ফলো করবা, মৌলিক বিষয়গুলো জানবা, তোমরা নিজেরা স্টাডি করবা এবং পরবর্তী ক্লাসে আমাদের এখানে আমরা যে পর্যন্ত করলাম তার পরবর্তী থেকে আমরা আবার আলোচনা করব। এবং তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্টে আমাদেরকে জানাবা, আমরা সেই অনুযায়ী তোমাদেরকে ক্লাস নেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে সেট শেষ করে আমরা পরবর্তীতে ফাংশনের উপরে আরেকটা ক্লাস নেব। এবং আশা করি যে আমাদের সময় স্বল্পতা পাশাপাশি যত দ্রুত আমরা অধ্যায়টা শেষ করতে পারি, এই অধ্যায়টা একটু সহজও আছে, আমরা পরবর্তীতে সেট শেষ করে ফাংশন শুরু করব এবং আশা করব যে হয়তো আর একটা বা দুইটা ক্লাসের মধ্যেই আমরা সেট ফাংশন শেষ করে দিতে পারবো। তার জন্য তোমরা বাসায় একটু পড়ালেখা করবা, এই অধ্যায়ের থেকে মেন বইয়ের টপিকসগুলো পড়বা এবং অবজেক্টিভগুলো বাছাই করে নিবা, মেন বইয়ের বিষয়গুলো জানতে পারলে অবজেক্টিভগুলো পেরে যাবা। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরেই থাকো, সতর্ক থাকো, নিরাপদে থাকো এবং ভালোভাবে পড়ালেখা করো। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।